জামাত নেতা শাহজাহান চৌধুরীর এই বক্তব্যে এখন তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন।
নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় নাম।
গত শনিবার রাতে চট্টগ্রামে দলের নির্বাচনী দায়িত্বশীলদের সম্মেলনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের উপস্থিতিতে এমন বক্তব্য দেন কেন্দ্রীয় এই নেতা, যার প্রতিবাদ জানান বিভিন্ন দলের নেতারা।
করলে আমরা এটাকে ফেস করতে পারবো, কিন্তু এই অস্বাভাবিক রাজনীতিকে আমরা কিভাবে ফেস করবো?
বিএনপি নেতারা এই বক্তব্যকে দেখছেন নতুন ফ্যাসিবাদের উত্থান হিসেবে।
আমি তো মনে করি ওরা যদি নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং নিয়ন্ত্রিত নির্বাচন করার জন্য একটি গভীর ষড়যন্ত্র আমি মনে করি। ওরা যেখানেই থাকে ওখানে অন্য কাউকে তারা কোনো ধরনের স্পেস দিতে চায় না। বিশেষ করে আমাদের চিটাগংয়ে চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অনেক জায়গায় ওরা, এমনকি রাজশাহী বিশ্ববিদ্যালয়, ওরা কাউকে স্পেস দিতে চায় না। এটা এটা তাদের দলীয় একটা স্ট্যান্ড, অর্থাৎ ওরা ওখানে যেখানে যেখানে থাকবে সেখানে গণতন্ত্রের চর্চা থাকবে না, ওরা একক রাজত্ব, একক আধিপত্য।